ডিজাইনও ডিফারেন্ট। তো দেখাইলাম, খুব সুন্দর। হবাই বুরকা ফিন্দিয়া দেখানি। তো আমি একটা ফিন্দিলাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আর আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন দিনে নতুন আর একটা ভিডিও। তো আজকে আর অনলাইন থাকি কিতা আনাইছি দেখাইমু, আর দেখতে থাকো ভাই বইনাইন, লগে থাকো, ফুল ওয়াচ করো ভিডিও। আর আমি তাহসিন আছি আপনারার লগে। তো আমি পার্সেল খুলিলাই, লেট না করিয়া। কিতা আইছে আগে কইরাম না, আগে খুলি, তারপরে দেখাই আমার ভাই বইনাইন্তরে কিতা। খুললাম, আর সাইডে দিয়ে রাখলাম রাবিশ। তো একটা আগে দেখাইলাই, একটা আমার ফুয়ার লাগি ঈদ মামা আনছে। তো ঈদের সময় একজনের কাছে এক একটা মিলে, তো দেখাইলাম একটা একটু, এক একটা মিলের ঈদ গিফট। আর এখন দেখাইমু আমি একটা বুরকা। তো আমার পার্সেল আইছে কালকে, তো আমি রাখি দিছিলাম, কই একটু ভিডিও বানাইমু, দেখাইমু, যদি ভালো হয় তে কেউ আনবা আর কি। দেখাই, আমি আনছি বুরকা। দেখানি, খুব সুন্দর বুরকা। তো আমি ভিডিও বানাইমু, দেখবায় ভাই বইনাইন্তে। আর এখন ওলাখান দেখাইলে কি সিক্রেট থাকি গেল। খুব সুন্দর বুরকা। তো আমি একটু আত দিয়া দেখাই। আত যে নাইস লাগে, বড় আত। একটা। আর লগে বেল্টও আছে, আর লগে ম্যাচিং ম্যাচিং স্কার্ফ, ওটার লগে ওটা। তো স্কার্ফ আর খুললাম না, না খুলিয়া দেখাইলাই। স্কার্ফ হইল জর্জেট, এক পিস খুলিলে খুলিয়া দেখাইলাই। দেখাইলাম স্কার্ফ। স্কার্ফও সুন্দর আছে, হইলে স্কার্ফ আর কি সাইডে দিয়ে শর্ট লাগে আর কি। স্কার্ফ। তো ওটার লগে
কালার বেশি লাইট হয়ে গেছে না নি?
না, ঠিক আছে। এখন আর একটা দেখাই, রেডি সকল, আমি তো আর রেডি আলহামদুলিল্লাহ। তো এখন দেখাই আর একটা, একটা বেশি বেশি সুন্দর লাগছে পিকচারের মাঝে, বাট ডাইরেক্ট দেখলে ইনশাআল্লাহ আরো সুন্দর লাগবো। তো এটা লিলনের মাঝে কাপড়, দেখাই খুলিয়া। দেখানি। ফোর সাইড আর এক সাইড তো একটা আত ওই বড়, কালার খালি ডিফারেন্ট আর ডিজাইনও ডিফারেন্ট। তো দেখাইলাম, খুব সুন্দর একটা, লগে আছে বেল্ট, কোমরর হিতা, আমরা হিতাও কই বাংলাদেশও। তো একটা রাখি দিলাম, আর এখন আর একটা দেখাইমু। তো আমরা তিনটা আনা হয়েছে। এই কিন্তু ঈদ গিফট আমার বইনজি দিছে আমরারে বুরকা। This time Eid gift হইল বুরকা, আর আমরা ড্রেস এখনো লইছি না, ইনশাল্লাহ কালকে লইমু। তো ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। মাশাআল্লাহ, একটা আরো সুন্দর লাগে, তখন বেশি ওগুলো ভালো লাগে। দেখেন, দেখাইলাম, colour very nice colour. তো যারা আনতা চাইবা, যাইগি, হবায় থাকেন হবায় বুরকা ফিন্দিয়া দেখানি, ও তো বুরকা। তো আমি একটা ফিন্দিলাই, ফিন্দিয়া দেখাইলাই। ফিন্দিলাম, ফিন্দিয়া দেখাইলাম, খুব সুন্দর। আর চাইলে ওটা ক্লিপ মারতে পারবা ওখানে।
ফিতা নাইনি?
না চাইলে না মারতে পারবা, তো চাইলে মারতে পারবা। দেখউক্কা, আমি মারছি না, দেখাইলাম আর কি, কিলাখান নর্মাল। আর না চাইলে তো ওলাখান থাকবো। তো খুব সুন্দর, টিকটক শপ থাকি আনছি। তো ভাই বইন যারা আনইন, আনবা, আমরা টিকটক থাকি আনছি। খুব সুন্দর, প্রাইস একবারে কম, 15 পাউন্ড করি আনছি। এটাও আছে লগে বেল্ট, আর রিজনেবল প্রাইসও আছে, 15 পাউন্ড করি আনছি, 14 পাউন্ড, 13 পাউন্ড। তো খুব সুন্দর, এক একদিন এক একটা ফিনলে। আর আমি তো প্রত্যেকদিন একটা বানাই, ভিডিও বানাইমু ফিন্দি ফিন্দি, দেখবা ভাই বইনাইন্তে। আর ফিতাও আছে, আমি ফিতা দেখাই, ফিতাও লাগাইতে পারবা। তো আমি বেশি ফেটি, এর লাগি সুন্দর লাগতো না আর কি আমারে। ফিতা বানলাম। তো যারা বালা পাইন আনবা, আসলে কাপড় বালা, আমি গ্যারান্টি দিলাম। কিতা লাগি আমার কোনো শখ নাই, আমি প্রমোট করলাম না, ভাই বইনাইন্তরে কইরাম। আমি আনছি এর লাগি কইরাম, খুব সুন্দর লাগে আমার গেছে, কি আমারে চিনে না সব। তো সকল দোয়া করবা, আর আজকের ভিডিও কিলাখান অইলো জানাইবা সকলে কমেন্ট করি। আর অত সুন্দর দেখলেন, খুব সুন্দর লাইক বর্ডার দিছে আতর মাঝে, বর্ডার বলতে কাপড়র মাঝে সুতার কাম করা, উপরি বর্ডার লাগাইল নাই কেন মাঝে, কাপড়র মাঝে সুতার কাম। আলহামদুলিল্লাহ। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা, বনির video full watch করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।